নমস্কার, ASTROLOGY WITH JOY এই চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমাদের জীবনে অনেক ধরনের সমস্যা নেমে আসে। ধরুন চাকরি করতে করতে হঠাৎ চাকরিটা চলে গেল এবং মাঝ বয়সে গিয়ে একটা চাকরি যদি চলে যায় সেটা কি সাংঘাতিক হতে পারে, যার হয় সেই বোঝে এই ব্যথাটা। তো আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন দেশে, শুধু ভারতবর্ষে নয়, বিভিন্ন দেশে দেখবেন বড় বড় মাল্টিন্যাশনাল কোম্পানিতেও কিন্তু চাকরি চলে যাচ্ছে, তারাও কিন্তু তাদের লোক সংখ্যা কমাচ্ছে। আর তারপরে এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এসে যাওয়ার পরে তো সবাই ভয় পাচ্ছে যে কত লোকের চাকরি না চলে যেতে পারে, কারণ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এমন কাজ করছে যে অনেক লোকের কাজ একসাথে করে ফেলতে পারছে। ঠিক আছে, তো কাজে এটা একটা সাংঘাতিক পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে, কিন্তু ভালো কাজ করছে, এটাও ফ্যাক্ট। আর শুধু চাকরি চলে গেলেই অসুবিধাটা কি হচ্ছে, তাহলে একটা সার্কেল শেষ হয়ে যাচ্ছে, তাহলে নতুন পথের দিশাটা কোথা থেকে আসবে এটাও তো দেখতে হবে, যে নতুন পথটা কোথা থেকে বেরোবে, নতুন পথের উৎসটাও তো খুঁজতে হবে। এছাড়াও যারা পড়াশোনা করছে অনেক দিন ধরে, ভালো স্টুডেন্ট, অনেক চেষ্টা করছে একটা ভালো রেজাল্ট করার, কিন্তু কিছুতেই হচ্ছে না, তাহলে কি ফ্রাস্ট্রেটেড হয়ে যাবে, বসে থাকবে চুপ করে? বা ধরুন কারোর কোনো ক্রনিক ডিজিজ আছে বা কোনো ক্রনিক সমস্যা আছে, মেডিকেল প্রবলেম আছে, হ্যাঁ, অনেক দিন ধরে ডাক্তার দেখাচ্ছে, ওষুধ খাচ্ছে, সুস্থ হচ্ছে, কিন্তু আবার সেই প্রবলেমটা কোনো না কোনো কারণে চলে আসছে আবার, তাহলে কি এই জিনিসটাই শেষ হয়ে যাবে, ফ্রাস্ট্রেটেড হয়ে পুরো সিস্টেমটাই নষ্ট হয়ে যাবে? তাই কি হয়? তা তো না। তাই একটা উপায় কোথাও না কোথাও আছে, চেষ্টা করে দেখা যেতে পারে এই উপায়টা। সেটা কি? সেটা হলো একটা অ্যাঞ্জেল নাম্বার। এই অ্যাঞ্জেল নাম্বারটার অর্থ হলো, এই অ্যাঞ্জেল নাম্বারটা একটা সার্কেল বা একটা জীবনের একটা বৃত্তকে শেষ করে, একটা কোনো কর্মবৃত্তকে শেষ করে আরেকটা নতুন কর্মের দিকে সেটাকে ঠেলে দেয়, বা একটা নতুন কোনো পথের দিশারি বা নতুন কোনো পথের উৎসের দিকে ঠেলে দেয়। একটা পার্টকে শেষ করে আরেকটা পার্টকে তৈরি করে। এটা এমন একটা নাম্বার যেটা আজকে বলবো, সেটা কিন্তু এরকম একটা বৃত্তকে শেষ করে একটা নতুন পথের দিকে মানুষকে ঠেলে দেয়। আমার আজকের ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে আমার সমস্ত দর্শকদেরকে আমি জানিয়ে রাখি, যারা অ্যাস্ট্রোলজিক্যাল কাউন্সিলিং বা যাদের অ্যাস্ট্রোলজিক্যাল গাইডেন্স দরকার বা জ্যোতিষ সংক্রান্ত বিষয়ে কোনো পরামর্শ করতে চান, ছক করাতে চান, ছক সংক্রান্ত বিষয়ে আলোচনা করতে চান বা বাস্তু সংক্রান্ত বিষয়ে আলোচনা করতে চান, তারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে মেসেজ করে যোগাযোগ করতে পারেন। এবার আসি আমাদের মূল পর্বে, যে কোন নাম্বারটা ব্যবহার করে আমরা আমাদের জীবনে কিছুটা ভালো করতে পারবো বা কিছুটা আশার আলো দেখতে পাবো বা কিছুটা একটা নতুন কাজের উদ্যোগ বা নতুন কোনো কিছুর উদ্যোগ খুঁজে পেলেও পেতে পারি।
এই যে নাম্বারটা আপনারা দেখছেন 999, এই নাম্বারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নাম্বার। যদিও এটা একটা অ্যাঞ্জেল নাম্বার, তবু এই নাম্বারে সাংঘাতিক পাওয়ার, সাংঘাতিক ভাইব্রেশন। নর্মালি আমরা কি জানি যে numerology তে এই 9 9 বা 9 এই নাম্বারটা বোঝায় হচ্ছে মঙ্গলকে বা মার্স বা রেড প্ল্যানেট। আর আমরা কি জানি মার্স বা রেড প্ল্যানেট অ্যাস্ট্রোলজিতে কোন রাশির অধিপতি? মেষ রাশির অধিপতি, বৃশ্চিক রাশির অধিপতি, ঠিক আছে? তো এই যে মার্স বা মঙ্গল বা রেড প্ল্যানেট, এই জিনিসগুলো যারা মঙ্গলের জাতক বিশেষ করে তাদের তো আরও, তো এই যে মার্স আর মঙ্গল, এটা কি করে? এটা কিসের প্রতীক? যেমন ধরুন সাহস, অত্যন্ত সাহস, দৃঢ়তা, নেতৃত্ব, লড়াই, অত্যন্ত কর্মঠ মানসিকতা, অত্যন্ত প্রতিবাদী মানসিকতা, অত্যন্ত সৎ মানসিকতা, দৃঢ় মানসিকতা, এই সমস্তগুলোর প্রতিচ্ছবি দেখা যায় এই মঙ্গলের মধ্যে বা মঙ্গলের জাতকের মধ্যে, বা মঙ্গল এই জিনিসগুলো রিপ্রেজেন্ট করে। এই 999 এর মধ্যে এই ব্যাপারগুলো আছে। 999-এ এই 9 9 9, তিনটে নয়কে যদি যোগ করি আমরা, তাহলে দেখব এর উত্তর হচ্ছে 27, 2 7। আবার 2 7কে যোগ করলে দেখবেন আবার 9। তার মানে কি? তার মানে হলো যে কোনো একটা বৃত্ত বা কোনো একটা সার্কেল শেষ হলো এবং আরেকটা নতুন বৃত্ত বা সার্কেল শুরু হয়ে গেল, মানে নতুন একটা পথের দিশারি, নতুন একটা পথ দেখা গেল। এই 999 এই অ্যাঞ্জেল নাম্বার, এটাও কিন্তু একই কাজ করে। কোনো একটা সার্কেলকে শেষ করলো, করে একটা নতুন পথের দিকে ফেলে দিল। এই নাম্বারটা ব্যবহার করলে কিন্তু অনেকেই অনেকভাবে উপকৃত হবেন, বিশেষ করে যারা একটু ফ্রাস্ট্রেটেড হয়ে, সেটা স্টুডেন্ট হতে পারে, সেটা কোনো এমপ্লয় মানে চাকরি করছেন, হয়তো কোনো কারণে চাকরি চলে গেছে এরকম লোক হতে পারে, তাদের ক্ষেত্রে কিন্তু এটা ভীষণ গুরুত্বপূর্ণ হয়ে যাবে। মন শান্ত হবে এবং নতুন পথের দিকে মুভ করবে। এই 999 নাম্বারটা ব্যবহার করবেন কি করে? এই 999 নাম্বারটা লিখবেন একটা সাদা কাগজে, তার তলায় লিখবেন নিজের নাম, নাম লিখলেন, নামটা লেখার পর তলায় কারণটা লিখবেন, কেন এই নাম্বারটা আপনি ব্যবহার করতে চান, কারণ, ঠিক আছে, কারণটা লিখবেন। এই কারণটা যেই আপনি লিখবেন, নাম এবং কারণ, এবং বারবার করে এই কাগজটা নিজের চোখের সামনে রাখবেন এবং দেখবেন, কাজের ফাঁকে ফাঁকে হলেও দেখবেন। এই নাম্বারটা ভীষণ পজিটিভ ভাইব্রেশন আপনার শরীরের মধ্যে তৈরি করবে, যেটা কিনা আপনাকে কোনো নতুন একটা দিকে ঠেলে দেবে বা নতুন কোনো পথ আপনার সামনে নিয়ে আসবে, নতুন কিছু না কিছু হবে। এই নাম্বারটা ভীষণ সিগনিফিক্যান্ট, ভীষণ গুরুত্বপূর্ণ। এই নাম্বারটায় তলায় নাম এবং কারণটা লিখে রাখলে, বারবার সেটাকে চোখে দেখলে, লাল পেন দিয়ে লিখবেন, চেষ্টা করবেন লাল পেন দিয়ে লেখার, ভালো কিছু নিশ্চয়ই আপনার জীবনে হওয়ার একটা সম্ভাবনা তৈরি হবে।
এই 999 নাম্বারটা ব্যবহার করুন এবং আপনার জীবনে কোনো একটা ভালো নতুন পথের দিশারি, পথের দিকে এগিয়ে চলুন। পুরনো যা হয়ে গেছে হয়ে গেছে, যে বৃত্ত শেষ হবে সেই বৃত্তকে শেষ হতে দিন। সেটা সম্পর্ক হতে পারে, সেটা চাকরি হতে পারে, সেটা নতুন অন্য কিছু হতে পারে। যা শেষ হয়ে যাচ্ছে তাকে শেষ হতে দিন এবং নতুন একটা পথের দিকে নিজেকে এগিয়ে নিয়ে যান। এই ভিডিওটি আপনার কাজে লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দেবেন এবং আপনার মহামূল্য কমেন্ট, যেটা আপনার যে ধরনের ভিডিও আপনারা চান বা কোনো অ্যাস্ট্রোলজিক্যাল গাইডেন্স কাউন্সিলিংয়ের দরকার আছে বা ছক করাতে চান, ছক সংক্রান্ত বিষয়ে আলোচনা করতে চান বা বাস্তু সংক্রান্ত বিষয়ে আলোচনা করতে চান, সেটা কমেন্টে লিখে জানাতে পারেন অথবা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন অ্যাস্ট্রোলজি উইথ জয়। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।